ফ্রেন্ডস, আমি সুদীপ্তা আবার চলে এসেছি তোমাদের সাথে একটা নতুন ব্লগ নিয়ে। আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো এখন আমরা যাচ্ছি একটা মেলায়, ওই মেলাটার নাম ভোপাল উৎসব মেলা। তো চলুন আপনাদেরকেও দেখাবো মেলাটা কীরকম। তো চলুন যাওয়া যাক। এখন জুতো পরছে আর আমরা এখন যাচ্ছি মেলা। অদ্রিতকেই মনে হচ্ছে দেখে যে ও মেলায় যাচ্ছে। অদ্রিত রেডি, এই তো রেডি। তাড়াতাড়ি আয়, তাড়াতাড়ি আয়। আমি দেখেছি দেখেছি, আয় চলো। আমরা বেরিয়ে গেছি, আমাদের বন্ধুদের সাথে যাচ্ছি, ওরা আসবে গাড়ি নিয়ে। অদ্রিত তো খুব এক্সাইটেড মেলা যাওয়ার জন্য। আমরা ওয়েট করছি এখন, ওরা আসছে গাড়ি নিয়ে, চলে এসছে মনে হয়। হ্যালো, যা। এ এ
এই যে অবশেষে গুগল ম্যাপের সাহায্য নিয়ে আমরা পৌঁছে গেলাম ভোপাল উৎসব মেলায়। আর এই গেটটা দেখছেন, এটা ছিল মেলার এন্ট্রান্সটা। সামনে টু হুইলারের পার্কিং ছিল। আমরা ফোর হুইলার নিয়ে গেছিলাম বলে পার্কিংটা একটু দূরে ছিল, তো সেখানে গাড়ি পার্কিং করেই ঢুকে গেলাম মেলায়। ঢুকেই দেখি ডান দিকে ছিল উইন্টারল্যান্ড কাশ্মীর বলে। সবাই তো খুব এক্সাইটেড, কি আছে এর মধ্যে, তাই দেরি না করে ঝটপট টিকিট কেটে ফেললাম উইন্টারল্যান্ড কাশ্মীরে যাওয়ার জন্য। অদ্রিত তো ভীষণ এক্সাইটেড ছিল। এখানের এন্ট্রি ফিস ছিল 100 রুপিস। এই যে টিকিট কাটা হয়ে গেছে, এবার চলুন যাই ভেতরে কি আছে দেখি। সবাই কিন্তু খুব মজা করছিলাম মেলার মধ্যে। এটা ছিল উইন্টারল্যান্ড কাশ্মীরের গেটটা। এই যে দেখুন আমরা ঢুকলাম, এরপরে ঢুকেই দেখি এরকম করে সাজানো আছে। আর ভেতরটা ভীষণ ঠান্ডা ছিল। অ্যাকচুয়ালি ঠান্ডার কারণটা ছিল অনেক এসি লাগিয়ে দিয়েছিল, বেশ ভালো লাগছিল। আর এদিকে দেখুন ফাউন্টেন করেছিল, আর তার পাশেই এরকম বরফ পড়ার সিস্টেম। অ্যাকচুয়ালি এগুলো বরফ ছিল না, এগুলো ছিল ফোম। আর এখানে দেখুন কাশ্মীরের ঝিলে ঘুরে বেড়ানোর জন্য নাও, কি সুন্দর লাগছে দেখুন। আর এদিকে ছিল কাশ্মীরের ফেমাস টিউলিপ গার্ডেন, সঙ্গে অ্যাপেল ট্রিও। আর বাচ্চাদের আকর্ষণ করার জন্যে দুটো পোলো বেয়ারও রেখেছিল। বেশ মজা লাগছিল দেখে, বাচ্চারা তো বেশ আনন্দ করছিল, সঙ্গে বড়রাও। তো আমরাও মজা টজা করে বেরিয়ে এলাম উইন্টারল্যান্ড কাশ্মীর থেকে। এরপরে চলুন যাই মেন মেলার দিকে।
মেলাটা শুনেছিলাম অনেকটাই বড়, এখানে নাকি ফার্নিচার, গাড়ি সব রকম এসছে, তাই ঘুরতে অনেকটাই টাইম লাগবে। তাই চলুন দেরি না করে ঘোরা যাক মেলায়। আর আপনারাও ভিডিওটা দেখতে থাকুন, ভালো লাগলে লাইক করে দেবেন। এরপরে গেলাম মেলার অন্য একটা দিকে। সেখানে দেখলাম মাটির এরকম কি সুন্দর জিনিস এসছে, দেখুন দারুণ লাগছিল দেখতে। আর মেলার মধ্যে একটা বড় করে এরকম প্যান্ডেল বানিয়ে সেখানে গণপতি বাপ্পাকে রেখেছিল। আর আরেকদিকে প্রগতির পথ পার অনবরত মধ্যপ্রদেশ এরকম করেও একটা মিউজিয়ামের মতো বানিয়েছিল। এই দুটো বেশ ভালো লাগছিল। তারপরে যেরকম হয় মেলার বিভিন্ন রকম দোকান, বেশ বড় ছিল মেলাটা, আর ভিড় তো প্রচণ্ড ছিল, রবিবার বলে কথা সেই জন্যে। তো এই যে দেখুন কত রকমের, এখানে আবার দেখছি সাবানের দোকান। তারপরে পাশের দোকানটা তো দারুণ ছিল, লাইটের বিভিন্ন রকম লাইট। দেখুন হ্যাঙ্গিং লাইটগুলো হয় না, যেগুলো আমরা ব্যালকনিতে টাঙাই। আর আমার সব থেকে মানে যেটা আমাকে সব থেকে আকর্ষণ করেছিল যেই দোকানটা, সেটা হচ্ছে এটা, ঘর সাজানোর। এরপরে অদ্রিত আর ওর বাবা মিলে বইয়ের দোকানে চলে গেল। অনেকক্ষণ বই ঘাঁটাঘাঁটি করে কিছুই সেরকম কিনতে পারলো না। তো যাই হোক, অদ্রিত ভেবেছিল কমিক্সের কিছু বই কিনবে, আমিও বললাম নিয়ে নে, কিন্তু ও যেটা দেখেছিল সেটা পুরো 12টা সেট কিনতে হবে, সেই জন্যে আমরা আর নিলাম না, কারণ এমনিতেই তো ছেলে পড়ে উল্টে দেয়, তার জন্যে। তো যাই হোক, এরপরে অন্য একটা গেটে ঢুকলাম। এই যে ভোপাল উৎসব মেলা বলে, মেলাটা কিন্তু সত্যি অনেকটা বড় ছিল, আর মেলায় সব রকম এসেছিল। তো যাই হোক, কিছুটা ঘুরে আমাদের একটু খিদে পেয়ে গেল, তাই আমরা বাড়াপাও ভেলপুরি খেলাম। আর মেলা মানে ভেলপুরি তো মাস্ট, তাই না বলুন? এরপর খাওয়া দাওয়া করে আমরা আবার মেলা ঘুরতে লাগলাম। মেলাটা অনেকটাই বড় ছিল বলে ঘুরতে বেশ টাইম লাগছিল। তারপর এ দোকান সে দোকান ঘুরতে ঘুরতে তো একটু টাইম লেগেই যায়। এখন দেখুন এই দোকানটা হচ্ছে কাপ প্লেটের। আর অদ্রিত অনেকক্ষণ থেকেই খুঁজে যাচ্ছে ওর ফেভারিট জিনিস, মানে অ্যাভেঞ্জার্স, কিন্তু গোটা মেলাতেও একটাও অ্যাভেঞ্জার্স পায়নি ও। আর এই নাগরদোলাটা দেখুন কি সুন্দর লাইটিং করেছে, নানা রঙের লাইট, ভারী সুন্দর লাগছিল দেখতে। আর এর পাশেই ছিল সোয়েটারের দোকান, এখানে কাশ্মীরওয়ালারাও এসছিল, বেশ ভালো ছিল দোকানগুলো। এই দোকানটা দেখুন বিভিন্ন রকম ড্রাই ফ্রুটস নিয়ে বসেছিল, কি সুন্দর লাগছিল দেখতে। তো যাই হোক, মেলাটা বেশ ভালো করেই ঘুরলাম। এবার বাড়ি যাওয়ার পালা, কারণ অনেক রাত হয়ে এসছে।
এখন আমরা মেলা থেকে বেরিয়ে যাচ্ছি, আপনাদের দেখালাম মেলাটা কিরকম। এখন আমরা যাচ্ছি বাড়ি। আর দেখলেন মেলাটা আপনাদেরকে ঘোরালাম, আর অনেকটাই বড় ছিল, পুরোটা কভার করতে পারিনি, অন্য আরেকদিন আসতে হবে। হ্যাঁ হ্যাঁ, গাড়ি গাড়ি। তো যাই হোক, আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দেবেন। আর যারা ভোপালে তারা যদি মেলাটা আসতে চান আসতে পারেন, সব রকমই আছে, ফার্নিচার থেকে গাড়ি থেকে আরম্ভ করে সব রকমই আছে।
আর সোয়েটার বগেরা সবই আছে। খাওয়া দাওয়া ছিল, রাইডিং ছিল, তা আমরা রাইডিং চড়িনি, কারণ কেউ রাইডিং চড়তে পছন্দ করছিল না, সেই জন্য মানে সবাই ভয় পাচ্ছিল। তবে টাটা করে দাও, টাটা করে দাও, টাটা করো। চলো বাই বাই, আবার দেখা হবে অন্য একটা ব্লগে, অন্য একটা ভিডিওতে। বাই।